হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা চুল পড়ার পদ্ধতি বানাচ্ছি। এগুলা লাগালে চুল পড়া বন্ধ হবে। এই যে সরষের তেল দিয়েছি, এখন অ্যালোভেরা দেব। এরপরে ওই যে কেরাইয়া পাতা দিচ্ছি, নিম পাতা, এরপরে ওই যে লাল জবা ফুল আর একটু মেথি দানা দিয়েছি। এগুলা লাগালে চুল পড়া বন্ধ হবে। এই যে সরিষার তেলগুলা লাগালে কি কি উপকার হবে? মেথি চুল পড়া বন্ধ করে, নিম পাতা মাথা পরিষ্কার রাখবে, জবা ফুল লাগালে মাথার চুল চিলকি এবং ঘন হবে। এই এখন তেলগুলা চেকে নিচ্ছি। ঠান্ডা হলে একটা বোতলে রেখে দেব। এক সপ্তাহ দুই সপ্তাহ এই তেলগুলা রেখে ব্যবহার করতে পারবেন।